আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর ৪ নম্বর পর্বে আজকে দেখব পৃষ্ঠা ৪১-এর কাজ ১-এর সমাধান। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। আজকে আমরা ৪১ পৃষ্ঠার ১ নং কাজের সমাধান দেখব। বাংলাদেশের আমদানি ও রপ্তানি পণ্যের একটি তালিকা তৈরি করো। কাজ ১, বাংলাদেশের আমদানি ও রপ্তানি পণ্যের তালিকা। তো প্রথমে দেখব আমদানি পণ্যের। বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে প্রয়োজনীয় পণ্য আমদানি করে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রধান আমদানি পণ্যসমূহ হচ্ছে ১. চাল, খাদ্য চাহিদা পূরণের জন্য আমদানি করা হয়। ২. গম, দেশীয় উৎপাদন কম থাকায় বিদেশ থেকে গম আমদানি করা হয়। ৩ নম্বরে আছে ডাল, বিভিন্ন ধরনের ডাল যেমন মসুর, মুগ, বুট, রাজমা ইত্যাদি আমদানি করা হয়। ৪. তৈল বীজ, ভোজ্য তেল উৎপাদনের জন্য সয়াবিন, সরিষা ও সূর্যমুখী বীজ আমদানি করা হয়। ৫. তুলা, টেক্সটাইল ও পোশাক শিল্পের জন্য কাঁচামাল হিসাবে তুলা আমদানি করা হয়। ৬. অপরিশোধিত পেট্রোল ও পেট্রোলিয়ামজাত দ্রব্য, জ্বালানি চাহিদা মেটানোর জন্য অপরিশোধিত তেল, ডিজেল, অকটেন ইত্যাদি আমদানি করা হয়। ৭. ভোজ্য তেল, সয়াবিন তেল, পাম অয়েল ইত্যাদি আমদানি করা হয়। ৮. সার, কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য ইউরিয়া, টিএসপি, এমওপি সার উৎপাদন করা হয়। ৯. কৃষি ও শিল্প যন্ত্রপাতি, কৃষি ও শিল্প খাতে উৎপাদন বৃদ্ধির জন্য বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি আমদানি করা হয়। ১০. সুতা, পোশাক শিল্পের জন্য বিভিন্ন ধরনের সুতা আমদানি করা হয়। তো আমদানিকৃত এসব পণ্য প্রধানত চীন, ভারত, জাপান, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে আসে। এবার দেখব রপ্তানি পণ্যগুলো। বাংলাদেশের রপ্তানি বাণিজ্য দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান রপ্তানি পণ্যসমূহ হচ্ছে ১. তৈরি পোশাক। বাংলাদেশের রপ্তানির প্রধান খাত তৈরি পোশাক। বিশ্বের বিভিন্ন দেশে পোশাক রপ্তানি করে বিপুল বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। ২. কাঁচা পাট ও পাটজাত পণ্য, চটের ব্যাগ, কার্পেট, পাটের সুতা ইত্যাদি বিশ্ববাজারে রপ্তানি করা হয়। ৩. হিমায়িত চিংড়ি, বিশেষত ইউরোপ ও আমেরিকার বাজারে বাংলাদেশের হিমায়িত চিংড়ির ব্যাপক চাহিদা রয়েছে। ৪. ঔষধ সামগ্রী, বাংলাদেশের ওষুধ শিল্প দ্রুত বিকাশ লাভ করেছে এবং বিশ্বের অনেক দেশে ওষুধ রপ্তানি করা হচ্ছে। ৫. চা, বাংলাদেশে উৎপাদিত চা বিশেষত মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। ৬. চামড়াজাত দ্রব্য, চামড়া ও চামড়াজাত পণ্য যেমন জুতা, ব্যাগ ইত্যাদি রপ্তানি করা হয়। ৭. রাসায়নিক দ্রব্য, বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান রপ্তানি করা হয়। ৮. IT O software সেবা, বাংলাদেশের IT খাত দ্রুত বিকাশ লাভ করছে এবং সফটওয়্যার ও প্রযুক্তিগত সেবা বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে। ৯. প্লাস্টিক ও হালকা প্রকৌশল পণ্য, প্লাস্টিক ও হালকা প্রকৌশল শিল্পজাত সামগ্রী আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা হচ্ছে। ১০. কৃষিজাত পণ্য। আলু, ফলমূল, সবজি ইত্যাদি বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। বাংলাদেশ প্রধানত যুক্তরাষ্ট্র, জার্মানি, যুক্তরাজ্য, France, Belgium, Italy, Netherland, Canada, Japan সহ বিভিন্ন দেশে এসব পণ্য রপ্তানি করে থাকে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ৪১ পৃষ্ঠা যে কাজ ২ রয়েছে, আমদানি ও রপ্তানির গুরুত্ব সম্পর্কে কয়েকটি বাক্য লিখো, এটা সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়ের ৪১ পৃষ্ঠার ১ নং কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।